মানুষ তার ভবিষ্যৎ সম্পর্কে পুরোপুরি অজ্ঞ। আমরা কেউই আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিচ্ছু জানি না। মানুষ যদি তার ভবিষ্যৎ সম্পর্কে জানতই, তাহলে শেখ হাসিনা কোনোদিনই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা নদীতে দুইটা চুবানি দিয়ে তারপর আবার পদ্মা সেতুতে ওঠাতেন না।
পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা নদীতে চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
অথচ নিয়তির কি খেলা, আজকে সেই ডক্টর ইউনূসই ছাত্র জনতার ডাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান। তাই বলি, ভবিষ্যৎ সম্পর্কে আমরা যেহেতু কেউ কোনো কিছু জানি না, সেহেতু কাউকে কোনো কিছু বলার আগে অন্তত অনেক অনেকবার চিন্তা করে কোনো কিছু বলা দরকার। আর এর জন্য আমাদের দেশবরেণ্য অত্যন্ত গুণী একজন মানুষ, অত্যন্ত বিচক্ষণ এবং আমাদের সেই ভালোবাসার এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব হানিফ সংকেত সাহেব তার এক বক্তব্যে অত্যন্ত সুন্দরভাবে এই কথা বলার বিষয়টা তুলে ধরেছিলেন।
তো প্রথমে আমি কথা নিয়ে দু একটি কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে যে আমরা জানি যে মুখের কথা এবং ধনুকের তীর দুটোই কিন্তু একই রকম, মানে দুটোই যদি বেরিয়ে যায় ওটাকে ফেরানো যায় না। তো সুতরাং কথা যখন বলা হবে তখন কথা বলার সময় আমাদের অন্যের টের পাওয়ার আগে ঢের ভেবে নেওয়া উচিত এর জের কোন দিকে যাবে, কিন্তু সেটা আমরা অনেকেই ভাবি না। আমরা সেজন্য কিন্তু সাধক সত্যানন্দ বলেছিলেন যে অনেক কথার অনেক দোষ, ভেবে চিন্তে কথা কোষ, কিন্তু আমরা কিন্তু ভেবে চিন্তে কথা অনেকেই বলি না।
আর মানুষের ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ পাক তার কোরআনের সূরা লোকমানের 34 নম্বর আয়াতে বলেছেন, কেয়ামতের জ্ঞান কেবল আল্লাহর নিকটই রহিয়াছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনিই জানেন যাহা জরায়ুতে আছে। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করিবে এবং কেউ জানে না কোন স্থানে তার মৃত্যু ঘটিবে। নিশ্চয়ই আল্লাহ পাক সর্বজ্ঞ, সর্ববিষয়ে অভিহিত। আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যতের কথা জানে না। অতএব বলাই যায়, মানুষ যদি তার ভবিষ্যৎ সম্পর্কে জানতো তাহলে হিংসা, নিন্দা, অহংকার, বড়াই, অন্যায়, অত্যাচার, জুলুম কোনো কিছুই করতো না। আর সমাজে প্রতিষ্ঠিত হতো ন্যায় আর সাম্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে জানাতে পারেন, আর এর জন্য লাইক বাটন এবং কমেন্টস বক্স খোলা আছে। ধন্যবাদ।